যখনই ডক্টর জোবাইদা রহমান নামটা উচ্চারিত হয়, তখনই অনেকের মাথায় শুধু একটাই ছবি ভেসে ওঠে, জিয়া পরিবারের পুত্রবধূ, তারেক রহমানের স্ত্রী। কিন্তু আসল সত্যটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই নারী নিজের যোগ্যতা, মেধা, কর্মে এমন এক উচ্চতায় পৌঁছেছেন যে জিয়া পরিবারের সদস্য তার পরিচয়ের সবচাইতে ছোট অংশ মাত্র। ডক্টর জোবাইদা রহমান সিলেটের ঐতিহ্যবাহী মাহবুব আলী খান জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি লন্ডনের বিশ্ববিখ্যাত ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমএসসি সম্পন্ন করেন, যেখানে তিনি রেকর্ড নাম্বার অর্জন করে স্বর্ণপদক লাভ করেন। 1995 সালে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে পরীক্ষায় সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করে সরকারি চিকিৎসক হিসেবে যোগদান করেন। বর্তমানে তিনি লন্ডনে একজন বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে কাজ করছেন এবং স্বাস্থ্য ও শিক্ষা খাতে নীরবে বিশাল অবদান রেখে চলছেন। জুবাইদার ব্যক্তিগত জীবনের পাশাপাশি তার পরিবার যেন বাংলাদেশের ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। স্বামী হলেন বিএনপির senior vice chairman Tarique Rahman, শ্বশুর হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, শাশুড়ি হলেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং কন্যা জাইমা রহমান লন্ডনে ব্যারিস্টার হিসেবে কাজ করছেন। ডক্টর জোবাইদার পিতৃপক্ষের ইতিহাসটাও একেবারে চমকপ্রদ। পিতা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান ছিলেন স্বাধীনতার পর বাংলাদেশের নৌবাহিনীর প্রথম প্রধান এবং সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য। মাতা সৈয়দা ইকবাল মান্দ বানু স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত, দেশের দরিদ্র শিক্ষার্থীদের শিক্ষার আলো পৌঁছে দেওয়া সহ প্রতিষ্ঠাতা চেয়ারপারসন হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করেছেন। জুবাইদার জীবনীতে আরও চোখে পড়ে ঐতিহাসিক পারিবারিক বৃক্ষ। দাদা আহমেদ আলী খান ভারতবর্ষের প্রথম মুসলিম ব্যারিস্টার, প্রদাদা খান বাহাদুর ডক্টর আজদার আলী খান পাটনা মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যাপক ও সিলেট অঞ্চলের প্রথম মুসলিম সিভিল সার্জন। চাচা এক জেনারেল এমএজি ওসমানী, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত। চাচা দুই আজমল আলী চৌধুরী, অবিভক্ত পাকিস্তান আমলে মন্ত্রী ছিলেন এবং চাচাতো বোন আইরিন খান অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাবেক মহাসচিব। ডক্টর জোবাইদা কখনো সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করেননি, কিন্তু প্রবাসী বিএনপির সংকটে নীরবে বিশাল ভূমিকা পালন করেছেন। লন্ডনে বাংলাদেশি কমিউনিটি স্বাস্থ্য সেবা ও দাতব্য কার্যক্রমে তার অবদান যেন অপরিসীম। যেখানে তিনি যান, মানুষ তাকে ডাক্তারাপা, ডাক্তারাপা বলে সম্বোধন করেন, শুধুমাত্র তারেক রহমানের স্ত্রী বলে নয়। সবশেষে বলা যায়, ডক্টর জোবাইদা রহমান কেবল জিয়া পরিবারের সদস্য নন, তিনি নিজেই একটি প্রতিষ্ঠান, যার মেধা, ঐতিহ্য, মানবতা আর দেশপ্রেমের জ্বলজ্বলে সমন্বয় কিন্তু সত্যিই বিরল। তাকে শুধুমাত্র তারেক রহমানের স্ত্রী বলে চিহ্নিত করা হলে তার প্রতি বিশাল অবিচার করা হবে। তিনি আমাদের দেশের এক উজ্জ্বল নক্ষত্র, যার নামে গর্ব করা যায়, যার পথ চলা ভবিষ্যতের প্রজন্মের জন্য এক চিরস্থায়ী অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়।